প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর ষষ্ঠ পর্বে। আজকের ক্লাসে সমাধান করাবো তোমাদের বইয়ের দশ পৃষ্ঠার কাজ এক থেকে। কাজ একের মধ্যে প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে পঞ্চাশ দশমিক ছয় নয় চার চার এর বর্গমূল নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। কাজ একের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দেখো প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চাশ দশমিক ছয় নয় চার চারের বর্গমূল নির্ণয়। এবার আমি এখানে সংখ্যাটা লিখেছি পঞ্চাশ দশমিক ছয় নয় চার চার। এবার এখানে ডান দিক থেকে জোড়ায় জোড়ায় রেখা চিহ্ন দিব। প্রথম জোড়ায় দিলাম, এরপরে দ্বিতীয় জোড়ায় দিলাম, এরপরে তৃতীয় জোড়ায় দিলাম। অর্থাৎ দশমিক বিন্দুর বাম পাশে এই যে পঞ্চাশ রয়েছে এটা হচ্ছে যে পূর্ণ সংখ্যা, আর দশমিক বিন্দুর ডান পাশে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে যে দশমিক অংশ। তাহলে এই পঞ্চাশ হচ্ছে যে অখণ্ড বা পূর্ণ অংশ, আর দশমিকের যে ডান পাশে রয়েছে সেগুলো হচ্ছে যে দশমিক অংশ। প্রথমে আমরা অখণ্ড অংশ বা পূর্ণ অংশের বর্গমূল নির্ণয় করব। তাই এখানে ডান পাশে একটা ভাগ চিহ্নের মতো খাড়া রেখা দিলাম। নিশ্চয় সেটা তোমরা জানো যে খাড়া রেখা দিতে হয় প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমরা পূর্ণ অংশের যে বর্গমূল নির্ণয় করব। তাহলে পূর্ণ অংশের সংখ্যা হচ্ছে যে পঞ্চাশ। তাহলে পঞ্চাশের মধ্যে আমরা যদি সংখ্যা ধরি ছয় ধরলে ছয় ছয় ছত্রিশ, সেটা পঞ্চাশের চাইতে অনেক কম। যদি সাত ধরি সাত সাতা উনপঞ্চাশ, যেটা পঞ্চাশের একদম কাছাকাছি সংখ্যা। তাহলে আমরা প্রথমে সাত দিয়ে শুরু করতে পারি। সাত সাতা এখানে উনপঞ্চাশ হবে। তাহলে আমরা পঞ্চাশের নিচে উনপঞ্চাশ সংখ্যাটি বসালাম, এরপরে একটা টান দিলাম। এবার আমরা কি করব, বিয়োগ করব। কি করব প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বিয়োগ করব। পঞ্চাশ থেকে উনপঞ্চাশ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা পাচ্ছি এক। কি পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এক পাচ্ছি। এবার যে দশমিক সংখ্যার পরের দুইটা সংখ্যা আমরা নামাবো, অর্থাৎ এক জোড়া সংখ্যা নামাবো। যেহেতু আমরা দশমিক ক্রস করে যাচ্ছি সেক্ষেত্রে দশমিক বিন্দুটা অবশ্যই বর্গমূলের এখানে চলে যাবে। তাহলে আমরা এবার দুটা অঙ্ক বা সংখ্যা নামালাম, সেটা হচ্ছে ছয় নয়, তখন আমাদের গঠিত সংখ্যাটা হলো একশো উনসত্তর। কত হলো প্রিয় শিক্ষার্থীরা? একশো উনসত্তর। এবার এই একশো উনসত্তরের বাম পাশে আরেকটা খাড়া রেখা দিলাম। খাড়া রেখা দেওয়ার পরে এখানে যে সাত পেলাম, এই সাতের দ্বিগুণ সাত দুগুণে চোদ্দ এখানে বসালাম। একটু বাম পাশ করে বসাতে হবে, ডান পাশে যেন জায়গা থাকে, যাতে করে আমরা এখানে সংখ্যা বা অঙ্ক বসাতে পারি। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে পেয়েছি আমরা চোদ্দ, এখানে পেয়েছি একশো উনসত্তর। এবার চোদ্দোর পাশে যদি আমি এক বসাই তাহলে হবে একশো একচল্লিশ, অর্থাৎ একশো একচল্লিশকে যদি আমি আবার এক দিয়ে গুণ করি তখন একশো একচল্লিশ পাই, যেটা একশো উনসত্তরের কাছাকাছি। তাহলে আমি এখানে এক বসাতে পারি। তাহলে এক বসালাম, সে একটা আমি এখানে বর্গমূলের এখানে বসাবো। তাহলে একশো একচল্লিশ একে একশো একচল্লিশ। এবার আমরা বিয়োগ করব। নয় থেকে এক চলে গেলে আট, এরপরে ছয় থেকে চার চলে গেলে দুই, তাহলে আমরা বিয়োগফল পেয়েছি আটাশ। এবার উপর থেকে আমরা এখানে দুটা বা এক জোড়া সংখ্যা নামাবো, চুয়াল্লিশ নামালাম। এরপরে গঠিত সংখ্যাটি হলো দুই হাজার আটশো চুয়াল্লিশ। এবার এই দু হাজার আটশো চুয়াল্লিশের বাম পাশে আরেকটা খাড়া রেখা এবার দেব, খাড়া রেখা দিলাম। এবার এখানে আমাদের যে বর্গমূলটা পেয়েছি সেটা হচ্ছে যে সাত দশমিক এক, কিন্তু আমরা যখন এটা দ্বিগুণ এখানে আনবো তখন আমরা এটা দশমিক বিন্দুটাকে আমরা ধরবো না, আমরা পুরোপুরি এটাকে একাত্তর ধরবো। একাত্তরের দ্বিগুণ হচ্ছে যে একাত্তর দুগুণে দুই একে দুই, সাত দুগুণে চোদ্দ, একশো বিয়াল্লিশ। আমরা পেয়েছি এখানে একশো বিয়াল্লিশ। এবার এখানে এমন একটা সংখ্যা বসাবো বা অঙ্ক বসাবো, অঙ্ক বসানোর পর এখানে একটা যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাকে আমরা এখানে যে অঙ্কটা বসিয়েছি সেই অঙ্ক দিয়ে গুণ করব। তাহলে আমরা এখানে যদি দুই বসাই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা পাচ্ছি এক হাজার চারশো বাইশ। এবার সেই দুই দিয়ে আমাদের এই পুরো সংখ্যাটাকে গুণ করে এটা নিচে বসাতে হবে। এই দুইটা আমি এখানে বসাই দিচ্ছি। দুই দিয়ে গুণ করলে আমরা দেখতে পাচ্ছি এটা সমান হয়ে যাচ্ছে, যেমন দুই দুগুণে চার, আবার দুই দিয়ে গুণ করলে দুই দুগুণে চার, এরপরে দুই দিয়ে চারকে গুণ করলে চার দুগুণে আট, দুই দিয়ে একে গুণ করলে দুই একে দুই। তাহলে দেখা যাচ্ছে কিন্তু এখানে দুই হাজার আটশো চুয়াল্লিশের সাথে এখানে দুই হাজার আটশো চুয়াল্লিশ মিলে গেল, তাহলে বিয়োগ করলে আর থাকবে শূন্য। তাহলে আমরা এখানে বর্গমূল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে সাত দশমিক এক দুই। তাহলে আমরা এবার লিখতে পারি, আমরা লিখব সুতরাং নির্ণেয় বর্গমূল, সুতরাং নির্ণেয় বর্গমূল সমান, তাহলে বর্গমূল পেয়েছি কত? সাত দশমিক এক দুই। এটাই হচ্ছে যে আমাদের উত্তর। তাহলে আমরা এখানে উত্তর লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এক নাম্বার কাজের সমাধানটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আমরা কাজ দুই নাম্বার সমাধান করব। তাহলে আমরা এক নাম্বার কাজটা সমাধান করেছি, এবার দুই নাম্বার কাজের সমাধান করব। দুই নাম্বার কাজে বলছে সাত দশমিক এক দুই এর বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা এবার খাতায় করে নেব। কাজ দুইয়ের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। কাজ দুইয়ে বলছে আমাদেরকে সাত দশমিক এক দুই এর বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা যে যত দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলে তোমাদেরকে মনে রাখতে হবে, যদি দুই দশমিক স্থান পর্যন্ত বলে তাহলে আমরা তিন তিন জোড়া অর্থাৎ দশমিকের পরে তিন জোড়া সংখ্যা নিব। সংখ্যা যদি আমাদের না থাকে তাহলে আমরা শূন্য দিয়ে তিন জোড়া করে নিব। দেখো দেখো এখানে প্রিয় শিক্ষার্থীরা সাত দশমিক এক দুই রয়েছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি দশমিকের ডান পাশে কিন্তু এক জোড়া সংখ্যা রয়েছে। তাহলে আমাদের যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলেছে তাই আমরা এক জোড়া বেশি নেব। তাহলে এই জোড়াগুলো কি দিয়ে বানাবো? আমাদের তো এখানে সংখ্যা নাই, তাহলে আমরা শূন্য দিয়ে জোড়া বানাবো। তাহলে আমি প্রথমে দুটা শূন্য দিয়ে এক জোড়া নিলাম, তাহলে হলো আমাদের দুই জোড়া। এবার যদি আমি আরো দুটো শূন্য দিয়ে আরো এক জোড়া বানিয়ে নিলাম, তাহলে মোট আমরা কয় জোড়া বানালাম এখানে? তিন জোড়া। এই যে এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, তাহলে মোট তিন জোড়া বানিয়েছি। কত দশমিক স্থান পর্যন্ত বলেছে বলে তিন জোড়া বানিয়েছি, যে দুই দশমিক স্থান পর্যন্ত বলার কারণে আমরা তিন জোড়া নিয়েছি, মানে তিন জোড়া বানিয়েছি। আর যদি তিন দশমিক স্থান পর্যন্ত বলতো তাহলে আমরা চার জোড়া বানাতাম, অর্থাৎ এখানে আরো দুইটা শূন্য বেশি দিতাম। এবার আমরা বর্গমূল নির্ণয় করব। দশমিক বিন্দুর বাম পাশে রয়েছে যে অখণ্ড বা পূর্ণ অংশ, আর দশমিক বিন্দুর যে ডান পাশে রয়েছে যে দশমিক অংশ। তাহলে আমরা এবার এখানে একটা খাড়া চিহ্ন দেব, ডান পাশে একটা খাড়া চিহ্ন দিলাম। এবার প্রথমে পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করব। তাহলে এখানে সংখ্যা রয়েছে সাত, তাহলে সাতের কাছাকাছি সংখ্যা হচ্ছে যে দুই দুগুণে চার, তিন তিরিকে হলে নয়, নয় হলে কিন্তু সাত থেকে বেশি হয়ে যাবে, তাহলে আমরা তিন নিতে পারবো না, তাহলে দুই নিতে পারবো। তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, চার নেওয়ার পরে এবার আমরা সাত থেকে চারটাকে বিয়োগ করে দেবো। সাত থেকে চার বিয়োগ করলে হয় তিন। এবার দশমিকের পর থেকে দুইটা বা এক জোড়া সংখ্যা নামাবো। যখন এক জোড়া সংখ্যা নামাচ্ছি তখন দশমিককে যখন ক্রস করতেছি তখন দশমিকটা এখানে চলে যাবে। তাহলে এখান থেকে এক জোড়া নামলো, এক জোড়া হচ্ছে কত? বারো।
তাহলে এবার এদিকে যে গঠিত সংখ্যাটা হয়েছে সেটা তিনশো বারো, তিনশো বারোর বাম পাশে একটা খাড়া চিহ্ন দিয়েছি বা খাড়া রেখা দিয়েছি। এবার এই দুইয়ের দ্বিগুণ, দুই দুগুণে চার এখানে বসালাম এবং চারের ডান পাশে কিন্তু খালি রাখলাম। এরপরে এখানে একটা সংখ্যা বসাবো বা অঙ্ক বসাবো। অঙ্ক বসানোর পরে গঠিত যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটিকে যে সংখ্যাটা বসিয়েছি সেটা দিয়ে গুণ করব। তাহলে আমি এখানে বসালাম ছয়। এবার ছয় দিয়ে ছয় দিয়ে গঠিত সংখ্যাটা হচ্ছে কত? ছিচল্লিশ। এবার ছিচল্লিশকে ছয় দিয়ে গুণ করব, হবে দুইশো ছিয়াত্তর। তাহলে এখানে যে দুশো ছিয়াত্তর হয়েছে সেটা কিন্তু তিনশো বারো অপেক্ষা ছোট। তাহলে ছয়টা আমরা এবার এখানে বর্গমূলে দিলাম। এবার বিয়োগ করব, তিনশো বারো থেকে ছিয়াত্তরকে আমি বিয়োগ করে দেব, পাচ্ছি কত? ছত্রিশ। কত পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা? ছত্রিশ পেয়েছি। এবার এদিক থেকে আরেক জোড়া সংখ্যা নামাবো, অর্থাৎ শূন্যগুলো নামাবো। তাহলে দুই শূন্য নামালাম। এবার পেলাম কত? তিন হাজার ছয়শো। তিন হাজার ছয়শোর বাম পাকে বাম পাশে একটা কি দিলাম? খাড়া রেখা দিলাম। এবার এখানে পেয়েছে কত? ছাব্বিশ। ছাব্বিশের দ্বিগুণ আনবো। ছাব্বিশের দ্বিগুণ হচ্ছে যে বাহান্ন। ছাব্বিশ দ্বিগুণ কত? বাহান্ন। এবার বাহান্নর পাশে এমন একটা অঙ্ক বসাবো, অঙ্ক বসানোর পর গঠিত যে সংখ্যাটি হবে সেই সংখ্যাকে সেই সংখ্যা যে বসানো অঙ্ক দিয়ে গুণ করব। তাহলে আমি এখানে বসালাম ছয়। ছয় বসালে কত হয়েছে? পাঁচশো ছাব্বিশ হয়েছে। এবার পাঁচশো ছাব্বিশকে ছয় দিয়ে গুণ করব। পাঁচশো ছাব্বিশকে ছয় দিয়ে গুণ করলে হবে একত্রিশশো ছাপ্পান্ন, তিন হাজার একশো ছাপ্পান্ন। এবার এই ছয়টা এখানে বসিয়ে নেব। এবার আমরা বিয়োগ করব। তিন হাজার ছয়শো থেকে তিন হাজার একশো ছাপ্পান্নটাকে বিয়োগ করে দেব। বিয়োগ করলে আমরা পাচ্ছি চারশো চুয়াল্লিশ। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? চারশো চুয়াল্লিশ। এবার এখানে আরেক জোড়া শূন্য রয়েছে, সেই জোড়া শূন্যগুলো আমরা এখানে নামাবো। তখন আমরা দেখতে পাচ্ছি এখানে চুয়াল্লিশ হাজার চারশো হয়েছে। কত হয়েছে? চুয়াল্লিশ হাজার চারশো হয়েছে। এবার এই চুয়াল্লিশ হাজার চারশোর বাম পাশে একটা খাড়া রেখা দিব। এবার এখানে দুইশো ছেষট্টি, দুইশো ছেষট্টিকে দ্বিগুণ করে এখানে বসাবো। দুইশো ছেষট্টিকে দ্বিগুণ করলে হয় পাঁচশো বত্রিশ। পাঁচশো বত্রিশ বসালাম। বসানোর পরে এবার এখানে যদি আমরা এমন একটা অঙ্ক বসাবো যে অঙ্কটা বসানোর পর ও গঠিত সংখ্যাকে সেই অঙ্ক দিয়ে গুণ করলে এটা সমান বা কম হবে। এখানে যদি আমরা আট বসাই, আট দিয়ে পাঁচ পাঁচ হাজার তিনশো আঠাশকে যদি গুণ করি, আমরা গুণফল পাচ্ছি যে বিয়াল্লিশ হাজার ছয়শো চব্বিশ। তাহলে চুয়াল্লিশ হাজার থেকে সেটা কিন্তু কম, তাহলে আটটা আমরা এখানে বসা দিলাম। এবার আমরা বিয়োগ করব। চুয়াল্লিশ হাজার চারশো থেকে বিয়াল্লিশ হাজার ছয়শো চব্বিশ বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি এক হাজার সাতশো ছিয়াত্তর। তাহলে আমরা কিন্তু তিন দশমিকের পরে তিন অঙ্ক পর্যন্ত কিন্তু করে নিয়েছি। কত অঙ্ক করে নিয়েছি? তিন অঙ্ক করে নিয়েছি। এবার আমরা নির্ণেয় বর্গমূল লিখব। সুতরাং নির্ণেয় বর্গমূল, বর্গমূল দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বর্গমূল পেয়েছি কত? দুই দশমিক ছয় ছয় আট। তাহলে দুই দশমিক ছয় ছয় আট এটাকে আমরা তিন যে দশমিকের পরে দুই ঘর পর্যন্ত রাখবো, আমাকে দুই দশমিক পর্যন্ত রাখতে বলেছে। তাহলে আমরা লিখবো কি, দুই ঘর হচ্ছে যে এই পর্যন্ত ছয় পর্যন্ত, দুই ঘরের পরের অঙ্কটি হচ্ছে যে আট। দুই ঘরের পরের অঙ্কটি কত প্রিয় শিক্ষার্থীরা? আট। মনে রাখবা, যত ঘর পর্যন্ত অর্থাৎ দশমিকের পরে যত অঙ্ক পর্যন্ত আমরা রাখবো সেই অঙ্কের পরের অঙ্কটি যদি, যেমন দুই অঙ্ক পর্যন্ত হচ্ছে ছয় পর্যন্ত, এই ছয়ের পরের অঙ্কটি যদি পাঁচ থেকে নয় পর্যন্ত হয়, পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ এই পাঁচটা সংখ্যা হয়, তখন আমরা আগের অঙ্কের সাথে এক যোগ করব। তাহলে আমরা কত লিখবো এখানে? ছয়ের সাথে এক যোগ করে বসাবো। তাহলে দুই দশমিক ছয় সাত, এখানে একটা শব্দ লিখবো, সেটা হচ্ছে কি প্রায়। যেহেতু আমরা যোগ করে বসিয়েছি, হ্যাঁ যোগ করে লিখেছি, তাই এখানে অবশ্যই আমাদেরকে কি করতে হবে? প্রায় লিখতে হবে। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেছি কত? দুই দশমিক ছয় সাত। তাহলে আমরা উত্তর লিখতে পারি, উত্তর দুই দশমিক ছয় সাত। এটাই হচ্ছে যে আমাদের নির্ণেয় বর্গমূল। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার এগারো পৃষ্ঠা, এগারো পৃষ্ঠার মধ্যে দুটা কাজ দিয়েছে, আমরা সে দুটা কাজ এখন করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এক নাম্বার কাজ, এগারো পৃষ্ঠার এক নাম্বার কাজে বলছে যে সাতাশ সমস্ত উনপঞ্চাশ ভাগের ছিচল্লিশ এর বর্গমূল নির্ণয় করো। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় করে দেখি। এগারো পৃষ্ঠার কাজ একের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। সাতাশ সমস্ত উনপঞ্চাশ ভাগের ছিচল্লিশের বর্গমূল সমান। তাহলে প্রথমে আমরা এখানে একটা বর্গমূলের চিহ্ন দেব, অর্থাৎ রুট ওভার দেব। রুট ওভার দিয়ে যেটার বর্গমূল নির্ণয় করতেছি সে সংখ্যাটা এখানে ভিতরে লিখব যে সাতাশ সমস্ত উনপঞ্চাশ ভাগের ছিচল্লিশ। তাহলে আমরা সে যে সংখ্যাটা বর্গমূল নির্ণয় করতেছি সেটা এখানে লিখলাম, অর্থাৎ যে ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করতেছি সেটা এখানে লিখলাম। এরপরে প্রিয় শিক্ষার্থীরা এখানে আমরা যে সমস্ত ভাঙবো, সমস্ত কিভাবে ভাঙতে হয় নিশ্চয় তোমরা জানো, পূর্ণ সংখ্যা এবং হর গুণ করতে হবে, অর্থাৎ সাতাশ এবং উনপঞ্চাশ গুণ করতে হবে, গুণফলের সাথে ছিচল্লিশ যোগ করতে হবে। তাহলে সাতাশ এবং উনপঞ্চাশ গুণ করে এটার সাথে যদি আমরা ছিচল্লিশ যোগ করি আমরা পাচ্ছি তেরোশো উনসত্তর।
এক হাজার তিনশো উনসত্তর পাচ্ছি। কত পাচ্ছি? এক হাজার তিনশো উনসত্তর। আর নিচে উনপঞ্চাশটা এখানে বসে যাবে, অর্থাৎ হর বসে যাবে। এরপরে প্রিয় শিক্ষার্থীরা কি করতেছি দেখো, এখন যদি আমরা তেরোশো উনসত্তরকে বর্গমূল করি, হ্যাঁ, তাহলে আমরা পাচ্ছি সাঁইত্রিশ। কত পাচ্ছি? সাঁইত্রিশ। আর উনপঞ্চাশকে বর্গমূল করলে পাচ্ছি আমরা সাত, অর্থাৎ সাঁইত্রিশ সাঁইত্রিশ গুণ করলে হবে এক হাজার তিনশো উনসত্তর, আর সাত সাত গুণ করলে হবে উনপঞ্চাশ, অর্থাৎ সাত সাতা উনপঞ্চাশ। এবার আমরা সাঁইত্রিশকে সাত দিয়ে ভাগ করব। কি করবো প্রিয় শিক্ষার্থীরা? সাঁইত্রিশকে সাত দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ চলে গেলে দুই, দুইটা সবসময় লবে বসবে। দুইটা কোথায় বসবে প্রিয় শিক্ষার্থীরা? লবে বসবে। তাহলে হরে কত বসবে? সাত যেটা আছে সেটা বসে যাবে। তাহলে আমরা এখানে বর্গমূল পেয়ে গেছি পাঁচ সমস্ত সাত ভাগের দুই। এটাই হচ্ছে যে আমাদের উত্তর। আমি উত্তর হিসেবে তোমার জন্য লিখে দিলাম। আশা করছি এই কাজের সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝে গেছো। এর মাধ্যমে কাজ একের সমাধানটা আমরা করে নিলাম। এবার কাজ দুইয়ের সমাধান করব। কাজ দুইতে বলছে এক সমস্ত পাঁচ ভাগের চারের বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। এখানে বর্গমূল বলার পর একটা কথা বলছে প্রিয় শিক্ষার্থীরা, দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। এগারো পৃষ্ঠার কাজ দুইয়ের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। তোমাদের জন্য কাজটা একটু এগিয়ে নিলাম যাতে সময় আমাদের সেভ হয় সেটার জন্য। এক সমস্ত পাঁচ ভাগের চারের বর্গমূল সমান, এখানে বর্গমূলের চিহ্নটা দিয়েছি, ভিতরে এক সমস্ত পাঁচ ভাগের চারটা লিখেছি, অর্থাৎ এখানে যে সংখ্যাটার বর্গমূল আমাদের যে বের করতে বলেছে আর দুই দশমিক স্থান পর্যন্ত এক সমস্ত পাঁচ ভাগের চার সেটা এখানে লিখলাম। এবার সমস্ত বাংলাম পাঁচ এবং পূর্ণ সংখ্যা এবং পাঁচ, অর্থাৎ পূর্ণ সংখ্যা এবং হর গুণ করে পাঁচ একে পাঁচ, পাঁচের সাথে চার যোগ করলে নয়, পাঁচ ভাগের নয়। এরপরে প্রিয় শিক্ষার্থীরা একটু ভালো করে খেয়াল করো, এখানে কি করছি আমি, যে হরের মধ্যে যে সংখ্যাটা থাকে, হরে আছে এখানে পাঁচ, এই সংখ্যাটিকে লব এবং হর উভয় পাশে বা উভয় পক্ষে গুণ করতে হবে, অর্থাৎ লবেও গুণ করতে হবে হরেও গুণ করতে হবে। যেমন পাঁচ সংখ্যাটি আমি লবেও গুণ করেছি হরেও গুণ করেছি, হরে গুণ করে পেয়েছি পাঁচ পাঁচ পঁচিশ, লবে গুণ করে পেয়েছি পঁয়তাল্লিশ, মানে অর্থাৎ পাঁচ নং পঁয়তাল্লিশ। আর উপরে আমরা যে বর্গমূলের চিহ্নটা দিয়েছি। এবার পঁচিশকে যদি বর্গমূল করা হয়, যেহেতু পঁচিশ হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা, সেজন্য পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ বসছে, কিন্তু পঁয়তাল্লিশ কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, সেজন্য এখানে রুট ওভার অর্থাৎ বর্গমূলের চিহ্নটা বসছে। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা পঁয়তাল্লিশ অর্থাৎ যেটার উপর রুট ওভার রয়েছে এই পঁয়তাল্লিশের আমরা বর্গমূল নির্ণয় করব।
যেহেতু আমাদেরকে প্রশ্নের মধ্যে দুই দশমিক স্থান পর্যন্ত যে বর্গমূল নির্ণয় করতে বলেছে, তাই আমরা পঁয়তাল্লিশের বর্গমূল নির্ণয় করার সময় তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করেছি। পঁয়তাল্লিশের বর্গমূল নির্ণয় করে আমরা পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা ছয় দশমিক সাত শূন্য আট, আর নিচে হরের মধ্যে যে পাঁচ রয়েছে সে পাঁচটা এখানে আমি বসিয়ে দিয়েছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমি পঁয়তাল্লিশকে বর্গমূল পরে পেয়েছি ছয় দশমিক সাত শূন্য আট, অর্থাৎ দশমিকের পরে আমি তিন অঙ্ক পর্যন্ত রেখেছি। এবার সেই ছয় দশমিক সাত শূন্য আটকে আমি পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ দিয়ে ভাগ করে আমরা পাচ্ছি এক দশমিক তিন চার এক ছয়। এবার যেহেতু আমাদেরকে প্রশ্নে বলেছে যে দুই দশমিক স্থান পর্যন্ত রাখতে হবে, তাহলে আমরা দশমিকের পরে দুই ঘর পর্যন্ত রাখবো। তাহলে আমরা রাখতেছি এক দশমিক তিন চার। এখন দুই দশমিকের পরে যে অঙ্কটা হচ্ছে সেটা হচ্ছে এক। যেহেতু এটা এক, তাহলে কিন্তু আমার আগের অঙ্কের সাথে কোনো সংখ্যা যোগ হবে না বা কোনো অঙ্ক যোগ হবে না, অর্থাৎ এক যোগ হবে না। হ্যাঁ, আর সেটা যদি পাঁচ থেকে নয় পর্যন্ত হতো, অর্থাৎ পাঁচ ছয় সাত আট নয় হতো, তাহলে কিন্তু আমি চারের সাথে এক যোগ করে এটা পাঁচ লিখতাম। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেছি যে এক দশমিক তিন চার। হ্যাঁ, তাহলে এবার আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা যে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা? দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল লিখে দিয়েছি আমি, দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এক দশমিক তিন চার, এটাই হচ্ছে যে উত্তর। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এরই মাধ্যমে আমরা এগারো পৃষ্ঠার কাজ দুই নম্বরের সমাধানটা দেখে নিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দেবে, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।